বন্ধু চলে গেল। দিতিপ্রিয়ার বিদায়ে সন্তুর মন খারাপ। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বন্ধু চলে গেল, এই শব্দেই যেন সব শেষ হয়ে গেল। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের সেটে আজ অদ্ভুত এক শূন্যতা। অপর্ণা চরিত্রে দিতিপ্রিয়ার জায়গা কেউ নিতে পারবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। সোমবার সকাল থেকে শুটিং ফ্লোরে নেই দিতিপ্রিয়া, আর সেটের ধাক্কা সবচেয়ে বেশি লেগেছে তার অনস্ক্রিন বন্ধু সন্তুর। যে মানুষটার সঙ্গে প্রতিদিন একই সেটে কাজ, একই ফ্রেমে হাসি মজা, আর সে নেই, সেটা মানতে পারছে না কেউই। Tanmay Majumdar এর কথাতেই যেন ধরা পড়েছে গভীর কষ্ট। বন্ধু চলে গেল, ছোট্ট একটা বাক্যে লুকিয়ে আছে কত স্মৃতি, কত না বলা কথা। নতুন কেউ আসবে, কাজ চলবে, দৃশ্য চলবে, সব স্বাভাবিক নিয়মেই এগোবে, কিন্তু বন্ধুত্ব কি এত সহজে বদলে যায়? অপু সন্তু রুম্পার যে সম্পর্ক, যে বোঝাপড়া, সেট তো আর নতুন কাউকে দিয়ে বানানো যায় না। ক্যামেরা চলবে ঠিকই, কিন্তু পর্দার আড়ালে যে বন্ধনের জায়গাটি খালি হয়ে গেল, সেটা কি সত্যি কেউ পূরণ করতে পারবে?